তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে দশ চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ইতিমধ্যে আজকে একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম বা জানিয়ে দিয়েছিলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা চরম দোটানার মধ্যে কিন্তু পড়েছেন। তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে আবারও কিন্তু গতি আসার সাথে সাথেই চলে আসলো বিরাট বড় একটা বাধা। এরকমই কিছু আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম গত ভিডিওতে, যেখানে কিন্তু বলেছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার চোদ্দোর যে ওএমআর কারচুপি নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠে এসছে, যে কেসের আপডেটটা এসছে, সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস একটা চরম বাধার সম্মুখীন হতে চলেছেন organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। এটা আপনাদেরকে কিন্তু বলেছিলাম গতদিনকেই। তো আমরা এই বিষয়ের উপরে যেটুকু আপডেট পেয়েছিলাম সেই নিয়ে কিন্তু আজকে একটা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দিয়েছিলাম এবং আপনারা কিন্তু এই বিষয়টা অনেকেই বুঝে গেছেন। তবে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপডেট দিলাম, তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের সাথে আমাদের organizer teacher এর নিয়োগ প্রক্রিয়ার কী সম্পর্ক, এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন উঠে এসেছে। আমরা আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার চোদ্দোর যে রিক্রুটমেন্ট প্রসিডিওর রয়েছে সেখানে কিন্তু একাধিক আইনি জটলা রয়েছে, ওএমআর কারচুপি থেকে শুরু করে একাধিক আইনি জটলা রয়েছে। তাই ষাট হাজারের কাছাকাছি চাকরি প্রার্থীর কিন্তু চাকরি বাতিলেরও অভিযোগ উঠে আসছে, অর্থাৎ চাকরি বাতিলের কিন্তু ফ্রেন্ডস একটা সম্ভাবনার কথা উঠে আসছে। তো ওভারঅল বিষয়টা এখনও যেহেতু কোর্টের কাছে বিচারাধীন ব্যবস্থায় রয়েছে, তো সেক্ষেত্রে পরবর্তীতে কী আপডেট আসবে না আসবে বা কতটা চাকরি বাতিল হতে পারে এই বিষয় নিয়ে কোনো সম্ভাবনার খবর কি আছে না আছে সে নিয়ে এখনও আপাতত আলোচনা করতে চাইছি না। আপাতত এটুকু আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা যে প্রশ্নটা করেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার চোদ্দো সালের এই আইনি কেস যেগুলো রয়েছে, এই আইনি যে জটলাগুলো রয়েছে, এই আইনি জটলার সাথে organizer teacher দের রিক্রুটমেন্ট প্রসেসে কোনো লিঙ্কেজ রয়েছে কিনা বা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে আলটিমেটলি এর কোনো প্রভাব পড়ছে কিনা বা কী ধরনের সম্পর্ক রয়েছে, এটা কিন্তু অনেকের প্রশ্ন করেছেন। তো যারা বিষয়টা বোঝেন তারা কিন্তু এই ধরনের প্রশ্ন কখনোই করবেন না, আশা করি সেটা আমরা সকলেই বুঝতেই পারছি। তো যারা কিন্তু বিষয়টা সেরকমভাবে ফোকাসে রাখেন না বা যারা বিষয়গুলো সম্পর্কে সেরকমভাবে অবগত নন তারাই এই ধরনের কমেন্ট করেছেন, তারা এই ধরনের প্রশ্ন করেছেন। এই ধরনের কিন্তু ফ্রেন্ডস কমেন্ট যারা করেছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন না, তাই আপনাদেরকে বুঝিয়ে দেওয়াটা আমাদের কর্তব্য। তাই কিন্তু ফ্রেন্ডস আজকের ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে সেখানে আইনি যে জট রয়েছে সেই আইনি জটে কিন্তু একাধিক অভিযোগের তীর কিন্তু বর্তমানে উঠেছে পর্ষদের বিরুদ্ধে। পর্ষদের বিরুদ্ধে যে অভিযোগের তীরগুলো উঠেছে সেই অভিযোগের পক্ষে বিপক্ষে বেশ কিছু মতামত রয়েছে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসিডিওরটা কিন্তু হ্যান্ডেল করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে এটাও হ্যান্ডেল করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো দুটোর রিক্রুটমেন্টের ক্ষেত্রেই রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু সেম। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি আপাতত তার বিরুদ্ধে যে অভিযোগের তীরগুলো উঠে এসছে তার পক্ষে বিপক্ষে বেশ কিছু যুক্তিতর্ক তৈরি করতে থাকে, সেই যুক্তিতর্কগুলো তুলে ধরতে থাকে, সেই যুক্তিতর্কগুলো খোঁজার কাজে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে রিক্রুটমেন্ট প্রসিডিওর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো ধরনের কোনো সময় কিন্তু তারা দেবে না, এটা পরিষ্কার বুঝে নিন। একটা রিক্রুটমেন্ট নিয়ে যখন আইনি জটলায় পড়েছে তখন পর্ষদাকে সেই ঝামেলাটাকে কিন্তু মুক্ত করার চেষ্টা করবে, সেই ঝামেলাটাকে মিটিয়ে রিক্রুটমেন্টটাকে একটা স্বস্তির পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আপাতত বর্তমান প্রসিডিওরটা যে পর্যায়ে এগোচ্ছে সেখানে তুমুল এক আইনি জটলা কিন্তু তৈরি হয়েছে। এই আইনি জটলার কারণে আপাতত কিন্তু সম্পূর্ণ ফোকাসটা প্রাথমিক শিক্ষা পর্ষদ রাখতে চলেছে সেই রিক্রুটমেন্টের ওপরেই, অর্থাৎ আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার চোদ্দোর যে টেট নিয়ে অভিযোগ এসছে তার উপরে। তো সেই বিষয়টার উপরে কিন্তু নজরদারি রাখা হবে। তো আপাতত তার পক্ষে বিপক্ষে বেশ কিছু যুক্তিতর্ক উঠে আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অর্গানাইজার টিচারদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে তারা কিন্তু কোনোভাবেই ফোকাস রাখবে না। সেই কারণেই আপনাদেরকে বলেছিলাম আজকের ভিডিওটিতে যে অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে আইনি জট তৈরি হয়েছে সেই আইনি জটের কারণে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি এসেও কিন্তু আপাতত চরম বাধার সম্মুখীন হলো রিক্রুটমেন্ট প্রসেসের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। এটাই কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো সেই ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যদি আইনি জটলা থাকে, যদি সেখানে চাকরি বাতিলের অভিযোগ হতে একাধিক অভিযোগ যেহেতু উঠেছে, তো সেই সকল অভিযোগগুলোর সাথে অর্গানাইজার টিচারের নিয়োগ প্রক্রিয়ার কী সম্পর্ক, এই ধরনের প্রশ্ন করেছিলেন। আশা করি আপনারা এবার বিষয়টা বুঝতে পারলেন যে দুটো রিক্রুটমেন্টের ক্ষেত্রেই রিক্রুটমেন্ট বোর্ড যেটা রয়েছে সেটা সেম রয়েছে। তো সেই কারণে রিক্রুটমেন্ট বোর্ড যদি আপাতত অন্য রিক্রুটমেন্টের আইনি জটলা মেটাতে ব্যস্ত থাকে, তাহলে কিভাবে অর্গানাইজার টিচারের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে আমাকে একটু বুঝিয়ে যাবেন। এটুকুই কিন্তু আপনাদেরকে বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলতে চাইছি না। পরবর্তীতে টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে, চারিদিকে আইনি জটলা, তার মধ্যে আবারও নির্বাচন রয়েছে, একাধিক দিক থেকে কিন্তু বাধা বিপত্তি রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু নির্দিষ্ট গতিতে এগোবে কি এগোবে না সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠছে। তাই সকলেই আমরা এই বিষয়গুলোর উপর ফোকাস রাখছি, সকলে এই বিষয়গুলো সম্পর্কিত আপডেট কালেক্টের চেষ্টা করছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো ডিটেলসে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।